সাদা কাগজের মতো সুন্দর করে তোর নামটা গোট গোট করে লেখা দিয়া এরপরে আক করে মরতে যাবো, শেষ।
তুমি মইরা যাও, কোনো সমস্যা নেই। সারাক্ষণ খালি মইরা যামু মইরা যামু, সমস্যা নাই, মইরা যাও গে, কিন্তু আমার সম্পত্তি, আমার বাঘটা সাদা কাগজে না, দলিলে লিখে দাও।
কি সুন্দর করে যে কথা বলতেছস, তুই যে ভাষায় কথা বলতেছস সেই ভাষা শুনে আমার ঠাস করে মইটা যাওয়া উচিত। এই যে অঞ্চলে জন্মগ্রহণ করছস সেই অঞ্চলের ভাষা সাধু চলিত বই পড়তে পড়তে ভুলে গেছস না?
আমি শুদ্ধ ভাষায় কথা বলবো।
ওরে বাপরে, শুদ্ধ ভাষায় কথা বলবে? আরে বাপ দাদার ভাষা তুই আর শুদ্ধ ভাষায় কথা বলবা? তুমি কি জানো না? তুমি কি ছোট? তুমি কি ছোট? তোমার কি বয়স হয় নাই? আমি তো জুয়া খেললা খেললা ফতুর হয়ে গেছি, আমাদের টাকা পয়সা নাই, এটা কি তোমার মনে নাই? শোনো, একটা কথা বলতে আছি, উল্টাপাল্টা কথা বলবো না। এখন কিচ্ছু দিতে পারবো না, এখন আমার শান্তি মতো থাকতে দাও, মরতে দাও, মরতে দাও। তোমরা যা শুরু করছো একদম মরা ছাড়া কোনো উপায় নাই, বলছো? একদম মরে যাবো গা উল্টাপাল্টা যদি কোনো কথা বলো, বলছো?
তোমার যা ইচ্ছা করো।
সারাটা দিন খালি কাজ্জা করে, সারাটা দিন কাজ্জা করবে। মোর লগে ঘরে দিয়া কাজ্জা করে বাইরে হইলো, এখন নিজের বোন, আপন বোন, মায়ের পেটের বোন, তার লগে কাজ্জা করে। আর কথায় কথায় আছে মুই তো মরেই যামু। দোকানের সামনে দিয়ে যে যাইবে তার লগে কাজ্জা করবে, কাস্টমারের লগে কাজ্জা করবে, আর মুই তো মরেই যামু, মুই তো মরেই যামু। এবারে এই তুই একলাই মরবি, মুই কি মরমু না? মুই একদিন মরিয়া যামু।
তাবিজ কগা বেচছ তুই?
আজকে আই 100 দুগা বেশি গেলাইছি ভাইয়া, 100 দুগা। আপনি কোথায় বেচছেন?
আমি যে 248 গে বেচছি। 40।
হ্যাঁ, আপনি তো বড় মানুষ, বড় বাটপার। আই ছোট মানুষ, ছোট বাটপার। আঙ্গো আর কি এ? আন্নের কথা তো কথা ন, আন্নের কথা কইলে তো মধু জড়ি হরে, আন্নে তো মধু দিয়ে বেকরে হাগল করি এলাম।
মধু কই কই তো ব্যাগেরে বিষ খাবাইলাম, আর কত। শোন, অনেক ফেসা বাদ দেন লাগবে বুঝছত নি? আর মনের ভিতরে তো মানা করে।
যা কি এখন আপনি হাগল হয়ে গেছেন নি? আপনি কত ছোটবেলা তো আমরা এই চুরি বাটপারি এগিন করতেছি, এটা চারিদিকে নাকি এরম কত একনিষ্ঠতা, কত পরিশ্রম, কত একাগ্রতা দিয়ে আমরা এই ফেসা আয়ত্ত করছি। এখন এটা ছাড়ি দেওয়া সম্ভব নেই। আপনি কইলে হইলো কেন?
ব্যাগ ঠিক আছে, কিন্তু
কি এ কিন্তু কি কিন্তু কি এ কা ভালো হয়েছিলাম না আমরা? ভালো হয়ে দেখছেন না কি বিপদ হয়েছি? উগা বাচ্চারে মাসাইতে গেছি, হে বাঁচামু কিয়া? কোর্ট কাছারি পুলিশ কত কিছু কত কিছু সম্মুখ।
নিয়ে এখনো ঘুরতে আসি, এখনো বাচ্চা রয়েছি, আকে আকে সব হিসাব নিকাশ শিক্ষা যাইতেছি। আরে একদিন তো মরেই যাবো।
তুমি মরিয়ে যাও আর বাঁচিয়ে থাও, হেতে মোর কিছু আইবে যাবে না। টাহা মোটে বাবা কথা ঠিক, দি বা না দি মোর ব্যক্তিগত ব্যাপার। সিরে সিরে হলে তোমার টাহা হইবে, হেলে সিরাইও আর ডোল পিটাও দেখি টাহা হয় নাই। মুই গেলাম।
বাহ, সুন্দর হয়েছে। তাহা দেব না এই ধরনের হুমকি দিয়ে যাইতেছো। ওকে, 8টার পরেই সব হিসাব নিকাশ সব শিক্ষা যাবে রে। আরে একদিন তো মরে যাব। আরে স্বপন মিয়া, কি
হ্যাঁ, এক কাপ চা, রং চা দেন ভাই।
তোমার লগে কি হিসাব টিসাব আছে? বাকির খাতায় আছে না?
না না না
একদম একদম বাইসা গেলা গা, মানে কানের গোড়া দিয়ে বাইসা গেলা গা, তাহলে কিন্তু খবর আছিল। এখন কি নগদ দিব না ভাই?
না, নগদ নগদ।
ঠিক আছে, এখনো বাইসা গেলা, তাহলে টেয়ালুয়া না আইলেই চলতো।
আচ্ছা ভাইয়া, আমি একটা জিনিস বুঝি না, আঙ্গ তাবিজের মধ্যে মানুষ কি হাইছে, এত কিনে কিনে আর তাবিজে কাম হয়।
ক।